কী জন্য বাতিল হলো? এটা 1912 সাল, 2012 সালে এটা একটা কেস হয়ে দিয়েছে। এটা কি হয়েছে এসব বিষয়ে ডিটেলস আমাদের ওবিসি মোর্চা রাজ্য কমিটির সহসভানেত্রী বিনীতা বড়াল আছেন, উনি বলবেন।
হ্যাঁ, বলুন।
নমস্কার, আমি বিনীতা বড়াল, ওবিসি মোর্চার রাজ্য সহসভানেত্রী। 22শে মে বুধবার আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে আমাদের যে আইন পাশ হয়েছে যে আপনার 5 লক্ষ সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, তো বাতিল হয়ে গিয়েছে এটা। তো এর জন্য দেখুন, আমাদের যেভাবে চাকরিতে জালিয়াতি, চাকরি জালিয়াতিতে দেখা গেছে কি, আমাদের যারা শিক্ষিত যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের জীবিকা থেকে বঞ্চিত হয়েছেন, ঠিক তেমনইভাবে আজকে ওবিসি শংসাপত্র জালিয়াতির ঘটনাতে আমাদের আজকে বিপর্যস্ত হয়েছে একটা এসসি এসটি সম্প্রদায়, সামাজিকভাবে বিপর্যস্ত হয়েছে। আমরা কি দেখছি যে আমাদের ওবিসি এ ক্যাটাগরি, এ লিস্টে আমাদের 71টা জাতির মধ্যে 64টা মুসলিম জাতি রয়েছে। হিন্দুদের মধ্যে শুধুমাত্র 7টা জাতি এই সুবিধা পাচ্ছে। তাদের মধ্যে যারা রয়েছেন তারা মাঝি, বৈরাগ্য, খানসামা, কালভার, গাভারা, এছাড়াও আপনার পাহাড়িদের মধ্যে রয়েছে খাস এবং গুরুং। আমাদের রাজবংশী এবং অন্যান্য জনজাতিদেরকে এই এ থেকে, মানে এই সংরক্ষণ থেকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে উপেক্ষা করা হয়েছে। কেন? তারা তৃণমূলের ভোট ব্যাংক নয়। এখানে ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য একটা আমাদের বিশাল যে এসসি এসটি সম্প্রদায় রয়েছে, ওবিসি সম্প্রদায় রয়েছে, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার 2012 সালে তারা কি করলো না, তারা এই ওবিসি সংরক্ষণ নিয়ে সংশোধনী আইন আনলো এবং এই সংশোধনী আইন যে আনলো, সেই আইনে আমাদের যে West Bengal Backward Class Welfare Commission রয়েছে, তাদের কোনো সুপারিশ ছাড়াই মানে ঢালাওভাবে ওবিসি শংসাপত্র দেওয়া চালু করলো। তো এই কারণেই আমরা দেখতে পেলাম যে আজকে 2011 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 5 লক্ষ শংসাপত্র বাতিল করা হয়েছে আমাদের কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে আমাদের এই ইন্ডি জোটকে, আজকে কলকাতা হাইকোর্টের এই রায় আমাদের এই ইন্ডি জোটকে কিন্তু একটা থাপ্পড় মেরেছে। কারণ এই দলগুলোর মূল লক্ষ্যই হচ্ছে মুসলিম সম্প্রদায়কে বিশেষভাবে অধিকার পাইয়ে দেওয়া, তাদেরকে সুযোগ পাইয়ে দেওয়া। আমরা এটাও দেখলাম যে আমাদের কংগ্রেসের যে ঘোষণাপত্র, সেখানে তারা কি বলছে না, তারা বলছে, স্পষ্টভাবে তারা বলছে যে মুসলমানদেরকে বেশি সুবিধা পাইয়ে দিতে হবে। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং উনি কি বলেছেন যে না, দেশের মানে ঐতিহ্য, দেশের যে ঐতিহ্য তার প্রথম অধিকার মুসলমানদের। আজকে রাহুল গান্ধী কি বলছেন যে জনসংখ্যার ভিত্তিতে আপনার শংসাপত্র সংরক্ষণ। তার মানে আজকে এটাই, মানে এটাই তো দাঁড়াচ্ছে যে ধরুন যত বাচ্চা যত এবং অনুপ্রবেশকারী, তাহলে সবাই এই সংরক্ষণের আওতায় চলে আসবে। তো সেই কারণে আজকে এই যে আইন, মানে এই যে সার্টিফিকেট বাতিল করা হয়েছে, হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই রায় হাইকোর্ট দিয়েছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।